হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। মুয়াজ অনেক দিন ধরে তার বাবাকে বলছে আপেল নিয়ে আসতে, তো ওর আব্বুর খেয়াল থাকে না বাহিরে গেলে। তো মুয়াজ বলে আমি আপেল খাবো, আজকেই আনতে হবে, তোমাকে বললে তুমি ভুলে যাও। তো আমি বলি ঠিক আছে আজকে নিয়ে আসো, মুয়াজ খাবে। তো আপেল খেলে আমাদের শরীরে কী উপকারে আসে সে বিষয়ে আপনাদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছি। আপেল খেলে রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে, দাঁত ও মাড়িকে শক্ত মজবুত রাখে, হজম শক্তি বাড়ায়, লিভার পরিষ্কার রাখে, ওজন কমায়। তাই আমরা চেষ্টা করব মাঝে মাঝে আপেল খাওয়ার জন্য। আপেল খেলে শরীরে অনেক উপকার আসে। তো মুয়াজ আবার কমলাও খেতে চেয়েছিল, তো পাশাপাশি কমলাও নিয়ে এসেছে। ঠান্ডা লেগেছে তাই ব্লগ ছাড়তে পারিনি এতদিন, এখন একটু ভালো লেগেছে তাই ভাবছি একটু শেয়ার করি। কমলা খেলে শরীরে কি উপকারে আসে সে বিষয়ে একটু শেয়ার করতে চাচ্ছি। কমলাতে আছে ভিটামিন সি এর উৎস, ঠান্ডা ও সর্দি প্রতিরোধে ভালো কাজ করে, ত্বক উজ্জ্বল রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে। এটি অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর। সর্দি কাশিতে কমলা ভালো কাজ করে, তাই মুয়াজের আব্বুকে বলেছি কমলা নিয়ে এসো। সর্দি ঠান্ডা যাদের লাগে তারা অবশ্যই কমলা খাওয়ার চেষ্টা করবেন। আজ এখানে রাখলাম, নেক্সট টাইম অন্য কোনো বিষয় আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।